গাইস, তোমরা যারা ফেসবুকে কাজ করো তোমাদেরকে কিন্তু অবশ্যই প্রতিদিন একটা Long video দিতে হবে। যদি তোমরা প্রতিদিন না পারো, তোমরা সপ্তাহে অন্তত তিনটা ভিডিও তোমাদেরকে আপলোড দিতে হবে Long video. যদি তাও না পারো, তোমরা সপ্তাহে একটা Long video দেবা, অন্তত এটা দেওয়াই লাগবে। কারণ যদি তোমরা monetization পেতে চাও তো অবশ্যই Long video আপলোড দিতে হবে, তা না হলে কিন্তু তোমাদের monetization কিন্তু অন হবে না। এখন কিন্তু দুই হাজার পঁচিশ সালে কিন্তু নতুন আপডেট আসছে, অবশ্যই তোমাদেরকে কিন্তু Long video ছাড়তে হবে। Long video না ছাড়লে কিন্তু কখনোই তোমরা monetization অন করতে পারবে না। কারণ আগে কিন্তু ফেসবুকে দেখা গেছে শুধু রিলস ভিডিও আপলোড করে কিন্তু টাকা ইনকাম করা গেছে, Long video না ছাড়লেও চলছে। কিন্তু এখন কিন্তু তা না, এখন তোমাদের যদি monetization পেতে চাও অবশ্যই Long video থাকতে হবে, তা না হলে কিন্তু monetization তোমাদেরকে দেওয়া হবে না। আর এর পাশাপাশি তোমাদেরকে ফটো আপলোড দিতে হবে, আর রিলস ভিডিও তো দিতেই হবে, প্রতিদিন তিনটা পারো দুইটা পারো প্রতিদিন দিতে হবে। তো এভাবে ভিডিও ভিডিও করতে হবে। তো আজকে আমি আসছি একটা Long video দেব, এর উদ্দেশ্যে আমি এই নির্জন জায়গায় আসছিলাম। দেখো কি সুন্দর এই নির্জন জায়গাটা। ওই যে দেখেন, এই যে একটা পুকুর ঘাট, এই পুকুর কিন্তু এখানে মাছ ছাড়া হয়েছে। তো এখানে কিন্তু আমি প্রথম আসছি ধরতে গেলে, আমি ওই সাইড দিয়ে চলাফেরা করি, কিন্তু এই সাইডে আমার তেমন আসা হয় না। তবে আজকে আসছি ঘুরতে ঘুরতে, যে এখানে এসে একটা ভিডিও বানানো যাবে, Long video. এরপরও দেখা গেছে কয়েকটি রিলস ভিডিও এখান থেকে বানিয়ে নিয়ে যাব। তো তোমরাও এমন সুন্দর সুন্দর জায়গায় রিলস তৈরি করবে, Long video তৈরি করবে। এখানে Long video তৈরি করলে কি দেখা গেছে বিভিন্ন ধরনের যে আউট নলেজগুলো আছে এগুলো একটু কম আসবে, সেই ক্ষেত্রে এখানে Long video করা উপযুক্ত উপযুক্ত জায়গা। তো এই ধরনের জায়গা তোমরা এসে সবসময় Long video তৈরি করবে। ওই যে দেখো এখানে কিন্তু অনেক সুন্দর ওই যে কলার বাগান আছে। তো এই যে বড় একটা পুষ্করিণী, এটা এটা কিন্তু বিভিন্ন বাজারে যত লোকজন আছে এখানকার সবাই কিন্তু এখানে এসে গোসল করে, আমি দেখতেছি। ওই পাশে দেখো ওইখানে অনেক লোক কিন্তু গোসল করতেছে ওই সাইড দিয়ে। আর এইটার ভিতরে মাছ ছাড়া হয়েছে, কারণ আমি দেখলাম এখানে কিন্তু কয়েকবার মা কিন্তু ফাল মারছে পানি থেকে মাছ। আমি এটা ভেবে অনুভব করতে পারছি যে এখানে অবশ্যই মাছ ছাড়া হয়েছে। তোমাদেরকে আমি এখানে মানে আমার এখানে আসার উদ্দেশ্য হয়েছে হলো এখানে এসে একটা Long video তৈরি করব যেভাবে পারি, কারণ সপ্তাহে অন্তত আমাকে তিনটা Long video দিতে হবে যদি আমি রিলস ভিডিও থেকে monetization পেতে চাই। তো আমার এটা নতুন পেজ, আমার পুরান আর একটা আইডি আছে, ওই আইডি থেকে আমি একটু বেশি কাজ করি, কিন্তু এখন বর্তমানে এই নতুন পেজটা একটু বেশি সময় দিতেছি, কারণ ওইটা আমার প্রোফাইল আইডি আর এটা হচ্ছে আমার পেজ। এই জন্য আমি চাই পেজে কাজ করে একটু সফলতা অর্জন করব, কারণ পেজ থেকে একটু বেশি সফলতা পাওয়া যায়, যার জন্য আমি প্রোফাইলটা একদিন আস্তে আস্তে বাদ দিয়ে দেবো, শুধু পেজেই কাজ করব। তো তোমরা যারা দর্শক যারা আছো, যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে।